হাই বন্ধুরা, প্লিজ সবাই লাইভটা জয়েন করো। তো তোমরা কমেন্টটা লাইক করে দিও, তাড়াতাড়ি সবাই লাইভটা জয়েন করো। আর আজকে তো আলাদা লুকে চলে আসলাম তোমাদের সঙ্গে আড্ডা দেবো বলে। তো কেমন লাগছে সেটাও জানিও, প্লিজ কমেন্ট করো আর ভালোবাসা দিও, পাশে থেকো। তো চলো সবাই লাইভটা জয়েন করো। জয়েন্ট করে কে কোথা থেকে লাইভটা জয়েন্ট করছো তার জন্যে কমেন্ট করে দিও। তোমরা কে কোথা থেকে লাইভটা দেখছো, ভালো লাগলে লাইক করে দিও। হাই বন্ধুরা, সবাই লাইভটা জয়েন্ট করো ফটাফট। হাই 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 সবাই প্লিজ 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 সবাই লাইভটা জয়েন করো। আমায় দেখতে পাচ্ছ, আমার কথা শুনতে পাচ্ছ, প্লিজ সেটা জানিও। তোমার ওই হাসি আজ। তো চলো বন্ধুরা, প্লিজ সবাই লাইভটা জয়েন করো তাড়াতাড়ি। তোমরা জয়েন করে কমেন্ট করলে তবেই তোমাদের সঙ্গে আমি বক বক করবো। তো চলো সবাই লাইভটা প্লিজ প্লিজ তাড়াতাড়ি জয়েন করো। যার কথা মন ভাবে সারাদিন। হাই বন্ধুরা, প্লিজ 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 সবাই লাইভটা ফটাফট জয়েন করো। হ্যালো, হাই, বলো কেমন আছো? বলো খুশি, বলো কেমন আছো বলো। Love you. Hi, বলো সব কেমন আছো বলো। তো তাড়াতাড়ি সবাই জয়েন্ট করো। ভাবি বলো।
कैसे हो? ठीक हो? आप कैसे हैं? ভাবি জি বলো, বলো জি বলো। তোমরাই তো বলবে, বলো, তোমাদের সঙ্গে আড্ডা দেবো বলেছি। আচ্ছা, কি হয়েছে বলো, বলো, বলো। So cute your lip, thank you. লা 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 লা। বলো, তোমাদের সব খবর বলো, কেমন আছো সব বলো। সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে? যারা লাইভটা প্লিজ জয়েন্ট করেছো, তোমরা যদি কমেন্ট করো কষ্ট করে একটু, খুব ভালো লাগবে। कहाँ से हो आप? कलकत्ता से हूँ। खाना खाया? हम तो खाना खा लिया। आप खाना खाया? বাকি ফ্রেন্ড হাই। বাপি মণ্ডল, বলো কেমন আছো? হুম হুম। আমি ভালো, তুমি কেমন আছো? আমিও ভালো আছি। তো তোমাদের ভালোবাসা আর আশীর্বাদে ভালো আছি। বহুত সুন্দর, thank you. Actually তোমরা আমার কথা শুনতে পাচ্ছ, মানে নেটের একটু প্রবলেম হচ্ছে হয়তো, তো প্লিজ জানিও। হ্যাঁ, তো সবাই ভ্যালেন্টাইন্স ডে কেমন কাটালে বলো? মনি।
শোনা যাচ্ছে, thank you. মানে? শুধু জানি। আগামী ভ্যালেন্টাইন তোমার সাথে ঘুরবো, তাই? বাহ, ভালো। নিশ্চয়ই ঘুরবো, কেন ঘুরবো না বলো? বন্ধুদের সঙ্গে ঘুরতে পাবো, এটা এর থেকে ভালো কথা আর হতে পারে? তুম আমি চুল ছেড়ে আসি, তোমাদের ভালো লাগে না, প্রায় অনেকজনা বলো। তো আজ তো চুল বেঁধে এসেছি, কিন্তু তোমার তো কোনো পাত্তাই নেই, সব কোথায় গায়েব হয়ে গেছো? প্লিজ প্লিজ সবাই কমেন্ট করো ফটাফট, লাইভটা জয়েন্ট করো তাড়াতাড়ি। আমার বাড়ি তোমার বাড়ি পাশে, আমার বাড়ি বর্ধমান। এই ড্রেস পরে কি আজ ঘুমাবে? আরে না, এই ড্রেস পরে কেউ ঘুমায়? অ্যাকচুয়ালি কিছু ভিডিও করবার ছিল, তো এই ড্রেসটা পরেছিলাম, তো ভাবলাম তোমাদের সঙ্গে লাইভটা করে নিই, ফের চেঞ্জ করে নেবো। কেন বলো তো? এটা তো শাড়ি, ড্রেস তো না, তো মানুষ তো শাড়ি পরে ঘুমায়, অসুবিধা নেই, আমরাও শাড়ি পরে ঘুমাই। তো এই শাড়ি পরে ঘুমাবো না। তো চলো তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করি, ঠিক আছে? ওয়েট করো, হ্যাঁ। এই ড্রেস পরে কি আসবো? চলো, এই ড্রেসটা কেমন লাগছে সেটা জানিও, ওকে? তো লাইভটা আমি অ্যাকচুয়ালি বসেই করি, আজকে দাঁড়িয়ে করলাম। তো তোমরা প্লিজ কমেন্ট করে জানিও শাড়িতে, অ্যাকচুয়ালি ড্রেস না, এটা শাড়ি, তো এটা অবশ্যই জানিও কেমন লাগছে শাড়ি পরে। তো সেই জন্যেই আমি উঠে দাঁড়ালাম।
চেঞ্জিংটা কি লাইভ দেখা যায়? সরি ভাই, তুমি ভুল কমেন্ট করেছো। চেঞ্জিং কেউ লাইভে দেখায় না, ঠিক আছে? আমি অত্যন্ত দেখাই না। তো যাই হোক, কমেন্ট করো শাড়ি পরে কেমন লাগছে। চলে না মনো, thank you. না রে ভাই, প্রেগনেন্ট না। তো হ্যাঁ, কোথা থেকে দেখাচ্ছে যে আমি প্রেগনেন্ট? তো তেমন কিছু না। তোমাকে কোন অ্যাঙ্গেল থেকে দেখাচ্ছে আমি জানি না। তো thank you. আমি হঠাৎ প্রেগনেন্ট হতে যাব কেন? শুধু শুধু খেয়ে দেয়ে কাজ নেই। তো যাই হোক, একটু দেখে শুনে কমেন্ট করো। শাড়ি পরলে মানুষকে একটু একটু মোটা সোটা বেশি বেশি লাগে। তো আমি এমনি শাড়ি পরতে খুব একটা ভালো পারি না, চেষ্টা করি। আর শাড়ি তো আমি পরি কম, তাও ভাবলাম পরি, শাড়িগুলো কী হবে, তো পরে ফেললাম তোমাদের জন্যে। I love you, love you too. বাকিরা প্লিজ প্লিজ জয়েন করো লাইভটা। আমি উঠে দাঁড়িয়ে তো লাইভ করি না, তো আজ ভাবলাম একটুখানি উঠে দাঁড়াই। তো যাই হোক, তোমাদের ভালো লাগেনি, এটা শুনেও ভালো লাগলো। লা, লা, লা। আমার দুটো বেবি আছে অলরেডি, আর বেবি তো বড় হয়ে গেছে মোটামুটি, তো আর বেবি লাগবে না, আর বেবি নেই। খুব সুন্দর হয়, সুন্দর লাগে, thank you. I love you, I love you, I love you, I love you too. তাই এত লাভ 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 রাখবো কোথায় বলো? সোনা মন পাখি। তো বলো। শোনো, শোনো, তোমার ভয়েসটা একজন বিশেষ ব্যক্তির মতো শোনাচ্ছে। Thank you. বিশেষ ব্যক্তিটা কে সেটা একটু বলবে?
বন্ধু বলো, বিশেষ ব্যক্তিটা কে হতে পারে একটু জানাবে প্লিজ? আমার জানতে ইচ্ছা করলো যে আমার বয়সটা অন্য কারোর মতো লাগছে। হ্যাঁ, এটা জানার তো অবশ্যই অধিকার আছে। গেস করো তো দেখি, তোমার গার্লফ্রেন্ড? আচ্ছা যাই হোক, হবে হয়তো, আমার জানা নেই ভাই। একজন অভিনেত্রী। অভিনেত্রী? আমি কোনো অভিনেত্রী তো নয়, ছোটোখাটো গরিব মানুষ ভাই, অভিনেত্রী কেমনে হব? খুব সামান্য একজন মধ্যবিত্ত ফ্যামিলির বউ, মেয়ে। অভিনেত্রী হওয়ার ইচ্ছা বা স্বপ্ন কোনোটাই নেই, যোগ্যতাও হয়তো নেই। ভালোবাসি তাই তোমাদের সঙ্গে আড্ডা দিতে আসি। তো যাই হোক, তুমি ভেবেছো এতটাই আমার কাছে অনেক। যখন তুমি কই বাবা, ভাবা ভালো, বেশি ভাবা ভালো না। তো যাই হোক, না না, চলো আজকে তো লাইভে এসেছি, কাল হয়তো আমি লাইভ করব না, কাল থাকবো না, তো বাবার বাড়ি যাব, তো লাইভে আসবো না। আমি লাইভে আসবো না কাল থেকে। কাল থেকে কবে? মঙ্গলবারে, মঙ্গলবার পর্যন্ত আসবো না, বুধবারে রানী মুখার্জি আমার ফেভারিট, যাই হোক রানী মুখার্জি নয় আমি তো। আর বুধবারে লাইভে আসবো, ঠিক আছে? তো তাড়াতাড়ি সবাই জয়েন করো, অনেক কদিন আসবো না মাঝখানে। হুম হুম। রানী মুখার্জি সত্যি খুব বড় মাপের মানুষ, তার আশেপাশেও থাকতে পারবো না হয়তো। লাইভ না আসলে আমার কী হবে তাহলে? তোমার কেন কিছু হবে না? তো লাইফে আসবো না ঠিক কথা, ভিডিও আসবে, ঠিক আছে? আমার আরেকটা চ্যানেল আছে, আমি স্ক্রিনশট দিয়ে দিয়েছিলাম, একটা ভিডিও করেও দিয়েছিলাম। প্লিজ সেই চ্যানেলটাই আমাকে ফলো করবে। আশা করি এইটাতে ভিডিও না এলেও ওটাতে ভিডিও আসবেই আসবে।
তোমরা আমার বন্ধু, তোমাদেরকে ছাড়া ভালো লাগবে না। তো যাই হোক, লাইভটা যেহেতু বাড়ি যাবো তো দুপুরের দিকে করবো, রাত্রে হয়তো হবে না। কখন পড়বি মনে? মঙ্গলবারে কালী পুজো আছে, রক্ষা কালী পুজো। তো অনেকদিন বাড়িও যাওয়া হয়নি, বাবার শরীরটা খারাপ, তো তার কারণে যাব। ভালো লাগছে না, অনেক দিন হয়ে গেল যাওয়া হয়নি। তো একটু ঘুরে আসি, বাবাকেও দেখা যাবে। বাবার শরীর খারাপ মানে মনটাও খারাপ, অনেক কদিন ধরে যেতে পারছি না ছেলেদের স্কুল টিউশনের জন্যে। তো এখন মাধ্যমিক পরীক্ষা হচ্ছে যেহেতু, কিছুদিন ছুটি আছে, তো সেই জন্যে যাবো, বুঝেছো? তো আমার বন্ধুরা সব কোথায় চলে গেল? প্লিজ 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 বলো। হয়তো আজ, ও ভালো লাগছে না আজকে, শাড়ি পরে এসেছি বলে সব ঘুমিয়ে গেছে। যাই হোক। রানী মুখার্জির গালে টোল আছে, আমার গালে টোল পড়ে অল্প, কিন্তু অতটা বোঝা যায় না। তো যাই হোক, ভাবনাগুলো। তো চলো, আজকে 11টা বেজে গেছে, পরে আসবো, ঠিক আছে? নর্মাল ডেজে আসবো। সব কোথায় গায়েব হয়ে গেল গো? ওকে, বাই, চলো, গুড নাইট। নেটের প্রবলেম।